নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাধা অষ্টমীর দিন বাড়িতে নিয়ে আসুন এই ফলটি। রাধারানীর কৃপায় আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব দূর হবে এবং আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ফলটি কি এবং সেই ফলটি এনে প্রথমে কি করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কিছুদিন পরেই রাধা অষ্টমী। যারা যারা বাড়িতে জন্মাষ্টমী উৎসব পালন করেছেন অবশ্যই করে কিন্তু সেই সব বাড়িতে রাধা অষ্টমী উৎসব পালন করতে হয়। না হলে জন্মাষ্টমীর শুভ যে ফল পেয়েছেন, যে পূর্ণি পেয়েছেন, তা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। সেই জন্যে অবশ্যই কিন্তু বাড়িতে খুব ভালো করে রাধারানীকে আপনারা পূজা করবেন বা এই উৎসবটি পালন করবেন। বন্ধুরা, জেনে নেওয়া যাক এই রাধা অষ্টমী উৎসব কিভাবে বাড়িতে পালন করবেন। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই প্রায় রাধাকৃষ্ণর বিগ্রহ থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে এই রাধা অষ্টমী উৎসব পালন করতে হবে। বলা হয়েছে এই রাধা অষ্টমী উৎসবে যদি শ্রী রাধারানীকে সন্তুষ্ট করা যায় তাহলে জীবনে কখনো কষ্ট দেখা দেয় না। কারণ রাধারানীর যে বাড়িতে কৃপা পড়ে সেই বাড়ির সর্বদাই উন্নতি হয়। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই বাড়িতে খুবই ভালো করে রাধারানীকে আপনারা পূজা করবেন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাতে বসে চোখ বন্ধ করে রাধারানীর নাম স্মরণ করবেন। এতে কিন্তু আপনাদের গোটা দিনটা অত্যন্ত ভালো যাবে। তারপরে আপনারা রাধারানীর নামে একটি প্রণাম করবেন। এরপরে কিন্তু আপনারা কখনো কারোর সঙ্গে ঝগড়া, ঝামেলা, বিবাদ একেবারেই করবেন না, সবাই মিলেমিশে থাকবেন। এই রাধা অষ্টমীর দিন যদি বাড়িতে আপনারা ঝগড়া ঝামেলা করেন তাহলে কিন্তু রাধারানী অনেক দুঃখ পাবেন এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। সেই জন্যে সবাই মিলেমিশে থাকবেন। তারপরে আপনারা বাড়িঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
এই দিন পারলে আপনারা আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ভালো করে আপনারা কিন্তু গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এতে কিন্তু প্রত্যেকটা ঘর একেবারেই শুদ্ধ হয়ে যায়। তারপরে বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম করে নেবেন এবং ঠিক তারপরে আপনারা স্নান করে নেবেন। বন্ধুরা, এই দিন কোনো নদী বা গঙ্গাতে স্নান করার চেষ্টা করবেন। এছাড়াও বাড়িতে স্নান করতে পারেন। বাড়িতে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করবেন। ঠিক তারপরে আপনারা আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং রাধারানীর নাম স্মরণ করবেন। বন্ধুরা, তারপরে কিন্তু আপনারা ঠাকুর ঘরে যাবেন। যে স্থানে আপনাদের বাড়ির ঠাকুররা বিরাজমান সে স্থানে চলে যাবেন। তারপরে গিয়েই কিন্তু প্রথমেই আপনারা ভালো করে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করবেন। তারপরে রাধারানী এবং ভগবান কৃষ্ণর যুগল বিগ্রহকে আপনারা একটি পাত্রর মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে একটি তুলসী পত্র রেখে তার উপরে কিন্তু অবশ্যই করে যুগল বিগ্রহ আপনারা রাখবেন। তারপরে অবশ্যই করে পঞ্চামৃত দিয়ে সুন্দর করে অভিষেক করিয়ে নেবেন। বন্ধুরা, অভিষেক করানোর সময় অবশ্যই কিন্তু আপনারা হরে কৃষ্ণ নাম জপ করবেন, এতে কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। তারপরে যখনই অভিষেক করানো হয়ে যাবে, আপনারা তারপরে কিন্তু অবশ্যই করে গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেবেন এবং তারপরে খুব সুন্দর করে গা মুছিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। রাধারানীকে এবং ভগবান কৃষ্ণকে সুন্দর করে সাজাবেন। তারপরে বন্ধুরা, পারলে অবশ্যই করে আপনার বাড়িতে যদি দোলনা থাকে তাহলে সেই দোলনাতে বসাতে পারেন, বা যদি আপনার বাড়ির সিংহাসনে বসান সেই সিংহাসনটা ভালো করে পরিষ্কার করবেন এবং ফুলের মালা এবং ফুল দিয়ে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে তুলবেন। তারপরে সেই সিংহাসনে যুগল বিগ্রহ একসাথে প্রতিষ্ঠা করে দেবেন। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপরে অবশ্যই ফুলের মালা আপনারা রাধারানী সহ ভগবান কৃষ্ণকে আপনারা অর্পণ করবেন। বন্ধুরা, এই দিন পারলে একটি পদ্মফুল নিয়ে আসবেন, কারণ পদ্মফুল রাধারানীর অতি প্রিয়। এই দিন রাধারানীর প্রিয় জিনিস যদি আপনারা রাধারানীকে দেন তাহলে কিন্তু রাধারানী হবেন অনেক সন্তুষ্ট। সেই জন্যে পারলে একটি পদ্মফুল এনে আপনারা রাধারানীর হাতে দেবেন।
তারপরে বন্ধুরা, আপনারা 56 ভোগ অবশ্যই করে তৈরি করতে পারেন। যেমনভাবে আপনারা জন্মাষ্টমী উৎসব পালন করেছিলেন 56 ভোগ তৈরি করে, তেমনভাবে করতে পারেন। কিন্তু সবার ক্ষেত্রে 56 ভোগ তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। এক্ষেত্রে আপনারা রাধারানীর প্রিয় ভোগগুলি অবশ্যই নিবেদন করতে পারেন। প্রিয় ভোগের মধ্যে যেমন দই আরবি, এছাড়াও সাদা রঙের মিষ্টি রাধারানীর অতি প্রিয়। নিজ হাতে পায়েস করে দিতে পারেন। এছাড়াও ক্ষীরের পাটিসাপটা, সিমইয়ের পায়েস, এইগুলি কিন্তু রাধারানীর অতি প্রিয়। সেই জন্যে অবশ্যই করে এই ভোগগুলি রাধা অষ্টমীর দিন শ্রী রাধারানীকে আপনারা অবশ্যই নিবেদন করতে পারেন। এছাড়াও মালপোয়াও দিতে পারেন। এবং বন্ধুরা, আপনারা কিন্তু নিয়ে নেবেন আরও একটি পাত্র। সেই পাত্রর উপরে অবশ্যই এই ফলটি রাখবেন। এই ফলটি কিন্তু রাধারানীর ভীষণ প্রিয়। সেই জন্যে এই রাধা অষ্টমীর দিন যদি আপনারা এই ফলটি বাড়িতে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনাদের সংসারে সর্বদাই উন্নতি হবে এবং শ্রী রাধারানীও অনেক সন্তুষ্ট হবে। বন্ধুরা, এই ফলটি কিন্তু সবারই জানা। এই ফলটির নাম হচ্ছে বন্ধুরা আতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বেশিরভাগ গ্রামের জায়গায় বা গ্রামেতে এই ফলটি দেখা যায়। আপনাদের বাড়ি যদি শহরে হয় বা বাইরে কোথাও থাকেন, সেক্ষেত্রে এই ফলটি যে কোনো ফল দোকান থেকে এই রাধা অষ্টমীর দিন কিনে নিয়ে আসবেন। এই আতা কিন্তু রাধারানীর অতি প্রিয়। সেই জন্যে এই ফলটি কিনে নিয়ে এসে আপনারা ভালো করে ধুয়ে একটি পাত্রর উপরে করে দিয়ে আপনারা শ্রী রাধারানীকে অবশ্যই ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, রাধারানীর যে প্রিয় ভোগগুলি নিবেদন করেছিলেন, সেই ভোগের উপরে অবশ্যই করে কিন্তু তুলসী পাতা দেবেন এবং এই ফলটির উপরেও তুলসী পাতা দেবেন। তুলসী পাতা দিলে তবেই কিন্তু রাধারানী সহ সমস্ত ভগবান ভোগ গ্রহণ করেন। সেই জন্যে বন্ধুরা অবশ্যই করে তুলসী পাতা দেবেন। তারপরে আপনারা জ্বালাবেন একটি ঘি দিয়ে প্রদীপ। এই দিন ঘি দিয়ে প্রদীপ জ্বালানো অতি শুভ। ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে তারপর ধূপ জ্বালিয়ে রাধারানীকে এবং ভগবান কৃষ্ণর যুগল বিগ্রহকে আপনারা ভালো করে ভক্তি সহকারে আরতি করে নেবেন। আরতি করার সময় অবশ্যই রাধারানীর নাম জপ করবেন। তারপরে আরতি সম্পূর্ণ হলে রাধারানীর সামনে সেই ঘিয়ের প্রদীপ এবং ধূপটি রেখে দেবেন। তারপরে অবশ্যই করে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা অবশ্যই সম্পূর্ণ করবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হয়ে গেলে আপনারা কিছুক্ষণ ঠাকুর ঘরে বসে হরে কৃষ্ণ নাম জপ করবেন। তারপরে প্রণাম সেরে আপনারা কিছুক্ষণ বাইরে বেরিয়ে আসবেন।
কিছুক্ষণ হয়ে গেলে পুনরায় ঠাকুর ঘরে যাবেন এবং সমস্ত দেবদেবীর কাছে অনুমতি চেয়ে নেবেন যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেগুলি তুলে নেওয়ার জন্যে। সেই সকল ভোগ আপনারা তুলে নেবেন এবং সবাইকে দেবেন। আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো পরিবার থাকুক না কেন সবাইকে গিয়ে দিয়ে আসবেন। এই ভোগ দিয়ে আসা অতি শুভ। যখনই এই কাজ করা হয়ে যাবে তারপরে যে স্থানে ভোগ নিবেদন করেছিলেন সেই স্থান ভালো করে মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, তারপর রাধারানীর সামনে বসে চোখ বন্ধ করে হাত জড়ো করে আপনার বাড়ির সকল সমস্যা অবশ্যই করে রাধারানীর কাছে জানাবেন এবং খুবই ভক্তি সহকারে রাধারানীকে প্রণাম করবেন। তাহলে দেখতে পাবেন আপনার বাড়ির সকল সমস্যাই কিন্তু রাধারানী একেবারেই দূর করে দিয়েছেন। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে রাধাষ্টমী উৎসব পালন করবেন এবং যে ফলটি বলেছি অবশ্যই করে বাড়িতে নিয়ে আসবেন। সেই ফলটি কিন্তু রাধারানীকে অবশ্যই আপনারা নিবেদন করবেন। এতে সংসারে সুখ শান্তি সর্বদাই বজায় থাকবে এবং অশুভ প্রভাব দূর হবে, আর্থিক সমস্যা দূর হবে, সর্বদাই আপনার গৃহে ধনধানে ভরে থাকবে, কারণ আপনার বাড়িতেই কিন্তু রাধারানীর কৃপা পড়বে সেই জন্যে। এছাড়াও বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন যে কোনো গৌমাতাকে আপনারা কিছু চাইলে খাইয়ে আসতে পারেন, যেমন রুটি সহকারে আরও অনেক কিছুই রয়েছে। আপনারা খুবই ভালোবেসে সেই গৌমাতাকে খাইয়ে আসতে পারেন। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো গৌমাতা থাকে অবশ্যই করে খাওয়াবেন। এছাড়াও কোনো অসহায় মানুষকে কিন্তু এই রাধা অষ্টমীর দিন আপনারা যদি সাহায্য করতে পারেন তাহলে কিন্তু রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরেই পড়বে। বন্ধুরা, আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে শ্রী রাধারানীর নাম লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।